আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কুমিল্লা বোর্ড 2024 অধ্যায় 3 আইসিটি HSC ICT নিয়ে আলাপ করবো। যে প্রশ্নটি আসছিল 24 সালে, তা আমরা উদ্দীপকটাকে দেখে নেই। অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করলো। কলম এর মূল্য 76 টাকা এবং বইয়ের মূল্য 45 টাকা। তাই এই প্রশ্ন ছিল কি, ইউনিকোড কি ক নম্বরে? ক নম্বর হলো 8 8 যোগ 10 হয়, ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এবং গ নম্বরে ছিল উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাই ক নম্বরের আমরা উত্তরটা দেখবো। ইউনিকোড কি? ইউনিকোড হলো বিশ্বের যত ভাষা আছে ছোট বড় তা কম্পিউটারে কোডভুক্ত করার যে জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। তাই এখানে লিখে দিচ্ছি আমি যে বিশ্বের ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। মানে পৃথিবীতে যত ভাষা আছে তাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করে তাকেই ইউনিকোড বলা হয়। এটা হলো ক নম্বর উত্তর। খ নম্বরের প্রশ্ন ছিল কি যে 8 8 যোগ হলো 10 হয়, ব্যাখ্যা করো। তো আমরা খর উত্তরে চলে যাবো এখন। তো খর উত্তরটা ছিল এই যে 8 8 যোগ, তাহলে 8 8 কত হয়? 8 8 যোগ করলে হয় 16। এটা হেক্সাডেসিমাল পদ্ধতিতে 16 হয়। তা আমরা জানি হেক্সাডেসিমাল পদ্ধতিতে কি 16 দিয়ে ভাগ করতে হয়। 16 16 মিনিট একবার একবার, তা একবার, আর এখান থেকেই না কিছু থাকে না 0। আবার 16 একের ভিতরে যায় না, সিস্টেমের এখানে 0 নিতে পারে, এই 1টা এখানে লিখতে হবে। তাহলে কত হলো এই উত্তরটা হয় এখান থেকে 0 1 আর 0, তাই কত হলো? 8 8 যোগ করলে 16 হয়। এই হেক্সাডেসিমাল পদ্ধতিতে 8 8 যোগ করলে হয় 10 হওয়া সম্ভব। তো এই ছিল ক্ষয়ের উত্তরটা, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন গয়ের উত্তরে যাব। গয়ের প্রশ্নটা ছিল কি যে উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমালে প্রকাশ করো। তাহলে আমরা যে গয়ের উত্তরটা এখন যাবো, যে সেই ক্ষেত্রে দেখবো যে আমরা কলমের দাম ছিল হলো 76 টাকা, বইয়ের দাম ছিল 45 টাকা। তাহলে কলমের দাম মূল্যকে আমরা আর যেহেতু এটা ইয়াতে দশমিকে পরিণত করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা বেস দিয়ে কী করবো, গুণ করবো। তাই না 7 গুণ 8, বেস ছিল কত 8, আর এরপর প্লাস, এরপর হলো হচ্ছে 6, আর এরপর হলো কি 8। এখানে আমরা এই পাওয়ার দিচ্ছি, এখানে 0 থেকে শুরু হয় মূলত 0, এরপর 1, তারপর যদি আরও থাকতো 2 4 5 6 হইতো। তাহলে এখানে কি যে এখানে হবে এই ওয়ানের পে আটের উপর 1 দিলে পাওয়ার কত হবে, 8ই হবে। তার 8 8 কত 56, আর এখানে এই 8 6 6, আর 8-এর উপর যদি 0 দেওয়া হয় তাহলে নাম হয়, এটা মান হলো 1। তাহলে 6 আর 8-এ কত, 6 আর 1-এ গুণ করলে হয় 6, তাহলে 7 আর 56 আর 6 62। এটা হলো আমরা কলমের দাম। তাহলে আমরা বইয়ের দামটা দেখবো আবার। তাই বইয়ের দামটা ছিল কত 45 টাকা, 45, সেটা বা দশমিকে ছিল, এটা দশমিকে ছিল না, অক্টালে ছিল, যার কারণে দশমিকে পরিণত করতে হয়েছে।
আর কোনো সংখ্যা অক্টাল থেকে দশমিকে পরিণত করতে হইলে সেই সংখ্যাটাকে যা থাকে তার বেস দ্বারা গুণ করতে হয়, গুণ করলেই দশমিকে পরিণত হবে। তো আমরা এটাও দশমিক পেলাম, আর কলমের দামটাও কি ইয়াতে ছিল, দশমিকে ছিল। তাহলে দুইটার দাম মোট একত্রিত দামটা আমরা যোগ করি, তাই 5 আর 2 7 আর 6 4 10, তাই 107 হয় দশমিকে। তাহলে এটারও যদি আমরা যেহেতু প্রকাশ করতে হয়েছে কি হেক্সাডেসিমালে প্রকাশ করতে হয়েছে, হেক্সাডেসিমালে আমরা প্রকাশ করি, তাহলে 107-এর যদি প্রথম আমরা 10 16 দ্বারা ভাগ করি, হেক্সাডেসিমালের ইয়া হলো বৃত্তি হলো কত 16, তো 16 হলে 16 এনে ভাগ করি, 16 দ্বারা আমাদের কয়বার 6 বার, 6 বার 6 16 96, তাই থাকে হলো 108, আর 7 থাকে 7 আর হলো 6 কত 7 আর 7 আর 4, তাহলে 7 আর 4 থাকলে 7 আর 4 হলে 11, তাই 11 এখানে 11 লেখা যাবে না, বি লিখতে হবে, মানে 11-র পরিবর্তে বি লিখতে হবে। তাহলে তাই উত্তরটা হবে কোন জায়গার থেকে, উত্তরটা হয় এই নিচ থেকে উপরে, হ্যাঁ নিচ থেকে উপরে, তাই 16 আর বি। তাই এই ছিল গয়ের উত্তরটা, আশা করি সবাই বুঝতে পারছো। তো আমরা এখন যাব গহর উত্তরে, যে গহর উত্তরটা আমরা দেখবো যে সেখানে প্রশ্নটা আমরা একবার একবার দেখে নেব যে প্রশ্নটা ছিল কি, উল্লেখিত কলম ও বইয়ের মোট পার্থক্য যোগের মাধ্যমে প্রকাশ করো। উল্লেখিতকে বলতে যে বইয়ের দাম এবং কলমের দামকে এতে প্রকাশ করতে হয়েছে, যোগের মাধ্যমে প্রকাশ করতে হয়েছে, যোগের পার্থক্য, বইয়ের মোট পার্থক্য যোগের মাধ্যমে প্রকাশ করো। তাহলে এখন এখানে যে পার্থক্য যেহেতু হয়েছে তাহলে বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ করতে হলে আমরা জানি যে সেক্ষেত্রে আমাদের মানগুলো আগে বের করে নিতে হবে। তাই এখানে আমরা বইয়ের দাম কলমের দামটা পাইছিলাম 76, তো 76 এটা দেখা যায় কত 8-এ ছিল, 8 বিট বি আসলে অক্টালে ছিল, অক্টালে এটা আমরা যদি বিটে নেই, তাই বিটে নিলে কত হয় 4, 4 বিট হলো এনে অক্টালে 3 বিটে হয় 4 2 1। তাহলে আমাদের এখানে প্রথম লাগতেছে কত, এই যে প্রথম লাগতেছে আমাদের এখানে লাগতেছে প্রথম লাগতেছে 7, তাই 7 এনে যেটা যেটা লাগে সেটা নিচে নিচে 1 দিতে হবে। তাই এন 8 8 4ও লাগে, 3 2ও লাগে, 1ও লাগে, 4 3 7 এবং এখানে 6, আমাদের 6-এর আমরা যেটা নিব 6, তাই 6-এর নিচে এনে এটার নিচেও 1, এটার নিচেও যদি 1 দিই তাহলে 4 দিকে কত হয় 6 হয়। আর এটা আমাদের প্রয়োজন নেই, এটা নিচে 0 দিলাম, যেটা প্রয়োজন নেই সেটা নিচে 0 দিতে হবে। যদি তোমরা না বুঝো অনেক ভিডিও দেওয়া আছে তারা সেটা দেখে নিতে পারো বিট কীভাবে তৈরি করা হয়। তাই এখানে আমরা এটার মান পেলাম 6, 3 3টা 1, আর এটা মান পেলাম 1 1 0, তাহলে 76 মান পেলাম কত 1 1 0। তাহলে এখানে এটা আমাদের কত এনে পাইছি আমরা 6টা, তা বিটে নিতে হলে বিট হয় 8টা, 4টা 4টা 8টা হয়। তাহলে এখানে বামে 0 দিতে হবে, যদি শর্ট থাকে মানে কোনো সংখ্যা যদি কম থাকে আটেরটা বিটে নিতে হলে তখন কি বামে শূন্য দিয়ে পূরণ করতে হবে। তাই কত হয়েছে এখানে এনার 6টা, আমরা দুইটা শূন্য দিয়ে পূরণ করলাম তো 8টা হলো, গেল এটা। এরপর এখানে আছে বইয়ের দাম, বইয়ের দাম আছে কত 45 টাকা। তাই এখানে 45 টাকা আছে দশমিকে, তা দশমিকে আমাদের এটা কী হতো বাইনারিতে নিতে হতো। বাইনারিতে নিতে হলে এটা আমরা ভাগ করতে হবে, ভাগ করবো কী দিয়ে, বাইনারি ভিত্তি হলো 2, দুই দিয়ে যদি আমরা ভাগ করি তো এটা তোমরা সবাই জানো, তারপর আমি বলে দিচ্ছি। কিন্তু তোমরা যেহেতু ফার্স্ট ইয়ারে অবশ্যই যারা ফার্স্ট ইয়ার আছে তাদের জন্য হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে। তাই 22 দুগুণে কত 44, আর থাকে কত 1, আবার 22 11 দুগুণে 22, থাকে না কিছু 0, আবার 5 দুগুণে 10, তার থাকে কত 1, আবার 2 দুগুণে 4, থাকে কত 1, 2 দুগুণে একবার থাকে 1, আর এক কিছু থাকে না। তাই এখানে নিয়ম হলো এখানে 2 2 এখানে শূন্য আনতে হবে, আর এই পাশের সংখ্যাটা এই পাশে দিতে হবে, আর উত্তরটা হয় নিচ থেকে উপরে। তাহলে এখানে পেলাম 1 0 1 1 1 0 1, এটা পেলাম এই উত্তরটা। তাহলে এটা গেল এটা। তো এখন আমাদের বলছে যে বাইনারিতে প্রকাশ করতে হয়েছে সংখ্যাটারে, আমরা বাইনারিতে প্রকাশ করি, বাইনারি প্রকাশ করে তারপরে যোগ করতে হবে, ইয়ারগুলোর পার্থক্য নির্ণয় করতে হবে। তো পার্থক্য নির্ণয় করার মানেই হলো যে পরিপূরক করতে হবে। কারণ পরিপূরক আমরা কোনটা করবো, পরিপূরক করতে হলে যে সংখ্যাটা ছোট সেই সংখ্যার পরিপূরক করতে হবে। পরিপূরক করতে দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যা ছোট সেই সংখ্যাটা পরিপূরক করতে হবে। তাহলে আমরা দেখছি যে এখানে একটা দাম ছিল, বইয়ের দাম ছিল 76 টাকা, আর এটা কলমের দাম ছিল 45 টাকা। তো কলমের দাম অবশ্যই ছোট, তাই আমার কলমের দামটাকে আমরা কীভাবে পরিপূরক করবো? তাই পরিপূরক করতে হলে আগে আমাদের দেখতে হবে সংখ্যাটা কি বিটে আছে কি না। না আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটার বইয়ের দামের কিন্তু এটা বইয়ের দাম, বইয়ের দাম ছিল 45টা, 45-এর যদি আমরা ভাঙানোর পরে এটা হয়েছে বাইনারি মান 45-এর বইয়ের। তাহলে এখন এখানে 6টা আমরা মান পেয়েছি। এই মানটা এখন আমাদের দেখতে হবে এখানে যে পরিপূরক করার আগে দেখতে হবে বিটে আছে কিনা। তো এটা 6টা আছে, তা বিটে হইতে হলে 8টা হইতে হবে, 8টা নেই, যার কারণে আমরা এখানে পাশে দুইটা শূন্য দিয়ে নিলাম। তো শূন্য দিলে এখন আমাদের পরিপূরক করতে হবে। পরিপূরক কি মানে যা থাকবে তার বিপরীত, শূন্য থাকলে 1, 1 থাকলে 0, শূন্য থাকলে 1, 1 থাকলে 0। এখানে শূন্য আছে, দুইটা শূন্য দুইটা 1 দিলাম, এই যে 1 0 0 1 11 00, আবার 0 1 আবার 1 0, এই হলো একের পরিপূরক। যদি যা থাকে তার বিপরীত করা হলে একের পরিপূরক। তাই দুইয়ের পরিপূরক করতে হলে যেটা করতে হবে সেটা হলো কি যে ওই একের পরিপূরকের সাথে 1 যোগ করতে হবে, একের পরিপূরকের সাথে 1 যোগ করতে হবে। তাহলে 1 আমরা এখানে 1 যোগ করলাম, তো এটা হলো কি দুইয়ের পরিপূরকের রেজাল্ট। এটা হলো দুইয়ের পরিপূরক, এটা হলো দুই এর পরিপূরক।
হ্যাঁ, এটা তোমরা সবাই বুঝো, তারপর আমি লিখে দিলাম এখানে। তাই এটা একের পরিপূরকের সাথে যেটা যোগ করে যে ওয়ান যোগ করে যেটা পাওয়া যায় সেটা দুইয়ের পরিপূরক। এখন আমরা কি করব, দুইটার মানে পেয়েছি, প্রথম বইয়ের দাম পেয়েছি এবং এখন কলমের দাম পেলাম। কলমের দাম পাইছি আমরা এটা, তাই আমরা আগে যে বইয়ের দামটা পেয়েছিলাম যে সংখ্যাটা বড় ছিল সেই সংখ্যাটা আমরা উপরে বসাবো। তা উপরে বসালে কত, উপরে বসাইছি আমরা এখানে, উপরে বসানে ওইখানে যেহেতু সংখ্যা একটু ছোট ছিল, এটা এই যে 76 মানটা একটু ছোট ছিল, সেই ক্ষেত্রে আমরা দেখবো যে 76-এর যে মানটা পেয়েছিলাম আমরা, 76-এর মানটা 45-এর মান হচ্ছে বড়, তার এনে দুইটা ইয়া ছিল ছয়টা, যেন দুইটা শূন্য দিয়ে নিচ্ছি আমরা এখানে, তো দুইটা শূন্য দিতে হবে বিটে নেওয়ার জন্য। তো এখানে আমরা কি করলাম, এই উপরে বইয়ের দামটা বসালাম আর নিচে যে পরিপূরক করে যে মানটা পেলাম, পরিপূরক করে যে মানটা পাওয়া যাবে সেটা বড়টার নিচে বসাইতে হবে, বড়টার নিচে বসাইতে হবে। তাহলে এখানে বসে যোগ করলেই রেজাল্টটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগ করলাম, এই 0 আর ওয়ানে যোগ করলে হয় 1, 1 আর যোগ করলে কত হয় ওয়ান, এই যোগটা আমরা বিগত ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তাই ওয়ানের 0, আবার হাতে 1, সেই এক একে যোগ করলে আবার 2, 2 0, আবার 1, আবার এই 1 1 2 0, আবার 1, হাতে 1 2 1 3, 3-এ তিনটা ওয়ান এলে একটা 1, তাহলে হাতে কত 1, আবার 1 1 2, আবার 4 0, আবার 2, আবার 0, আবার 2, আবার 0, তা হাতে থাকে কত 1। এখন এখানে কি এটা হলো ক্যারিবিট, এখানে এটাকে বলা হয় ক্যারিবিট। ক্যারিবিট কিন্তু গ্রহণযোগ্য নয়, তাই ক্যারিবিট যদি আমরা বাদ দিতে মান হয় এতটুকু, তাই আমরা হয়তো এই 1 বাদ দিয়ে এইটুকু পর্যন্ত রেখে দিতে পারি, অথবা শুধু 1000 লেখা যায়। আর এটার এইটুকুর মান হইল কত, দশমিক পরিণত করলে হয় 17 টাকা। তাই 17 টাকা। এই ছিল যে গয়ের উত্তরটা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আমার এই চ্যানেলে অনেকগুলি আরও ভিডিও দেওয়া আছে, তোমাদের কোন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টসে জানাবা। যদি কোনো ধরনের কোথাও বুঝতে সমস্যা হয় সেটাও জানাবা। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার জন্য সকল করতে জানাতে আমরা না বলে যাই। আর আমি প্রতিদিনই এই চ্যানেলে বিভিন্ন ধরনের আইসিটি এবং ইংরেজির সমস্যাগুলি সমাধান করে থাকি, তোমরা চাইলে দেখে আসতে পারো। ইংরেজির অনেক প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন এবং হলো অনেক ধরনের গ্রামার পার্ট রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর যারা 9-10-এ আছে তাদের জন্য ইংরেজির জন্য গ্রামার রয়েছে এবং ম্যাথমেটিক্সের কিছু পার্টও দেওয়া আছে। তা আমরা এই ছিল আজকের এই ভিডিওতে, আজকের মতো এখানেই। আবার হয়তো বেঁচে থাকলে কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।